আল্লাহ বলেছেন আমার পাকড়াও বড় কঠিন হয়ে যাবে। সেই শাম দেশ বিজয় হয়েছে, এর মানে হলো ইমাম মাহদির জন্মভূমি ঠিক হলো। কিয়ামত আমার মনে হচ্ছে খুব বেশি দিন দূরে আর বাকি নেই। ঠিক না ঠিক জুড়ে বলেন। এই দামেস্কের একটা মসজিদের মধ্যে ফজরের নামাজের আজান এবং একামতের মাঝখানে বাইনাল আযানি ওয়াল ইকামা বাবরি দুল চুল দুলানো নবীদের চিহ্নার বৈশিষ্ট্য কি? আম্মাজান আয়েশা মুসলিম এবং বুখারীতে বলেছেন, কিতাবুল লেবাস পাঁচ হাজার বিশ নম্বর হাদিস, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, প্রত্যেক নবীদের দশটি বৈশিষ্ট্য আছে, এর মধ্যে একটি বৈশিষ্ট্য হলো প্রত্যেক নবীদের চুল বাবরি ছিল। লিম্মা জুম্মা উফরাহ, কান পর্যন্ত, কাঠ পর্যন্ত, ঘাড় পর্যন্ত। কি চুল ছিল? প্রত্যেক নবীর চুল ছিল কি? বাবরি। এটাকে সুন্নতে মানে আদে বা আদাতগত সুন্নত বলা হয়, অভ্যাসগত সুন্নত বলা হয়। এখন তাহলে কি আমরা চুল ছোট করতে পারবো না? তবে হ্যাঁ, রসুলের বিখ্যাত সাহাবা ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু আন, আবু দাউদের মধ্যে হাদিস এসেছে বারোশো চৌত্রিশ নাম্বার, তিনি রসুলের সামনে চুল ছোট করলেন, রসুল নিষেধ করলেন না। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে অনুমতি সূচক, অর্থাৎ কৌলি সূচক না, ফেলি সূচক আমল, তাকরার সূচক হাদিস, তার সামনে সাহাবারা করলেন, তিনি অনুমতি দিলেন। তার মানে উত্তম হলো বাবরি চুল রাখা। উত্তম হলো কি? তো ঈসা আলাইহিস সালাম বাবরি চুল রাখার পরে সেখানে আসবেন, তাকে কেউ চিনতে পারবে না। ইমাম মাহদি তাকে প্রথমে দেখবেন, দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে এই যে শাম, শামের যে মসজিদ রয়েছে তাও সেই মসজিদের বর্ণনা দিয়েছেন আজ থেকে তেরোশো বছর আগে ইমাম বুখারীর উস্তাদ ইমামে আবি বকর ইবনে আবি সাহেবা, মুসান্নাফে ইবনে সাহেবার মধ্যে হাদিস রয়েছে, দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে জমিন অবতরণ করবেন। ইমাম মাহদি তাকে ইমামতিতে ঠেলিয়ে দেবেন। ঈসা আলাইহিস সালাম, বুখারী মুসলিমের হাদিস বলবে, অসুস্থ অবস্থায় আবি বকরের পিছনে আল্লাহর রাসূল নামাজ আদায় করেছিল, আর আজকে ইমাম মাহদির পিছনেও তেমনি ঈসা নবী নামাজ আদায় করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে। সুবহানাল্লাহ বলে। কি ভাষণ দেবে? ঈসা আলাইহিস সালাম বলবেন, আমাকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, আমার দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে, লবণ যেমন পানিতে হারিয়ে যায়, তোমরা জমিন থেকে তেমনি ভাবে হারিয়ে যাবে। মুসলিম শরীফের কিতাবুল ইমারাতে চোদ্দশো একাশি নম্বর একটা হাদিস রয়েছে, আল্লাহর নবী বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাতিলুনা আলাল হাক্কি কাইমুনা আলাল আমরিল্লাহ লা ইয়াদুররুহুম মান খাদালাহুম আও খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। রাসূল বলেছেন, কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে, সত্যের উপর তারা যুদ্ধ করবে, লড়াই করবে, কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই দলটি ঈসা আলাইহিস সালামের সাথে যুক্ত হয়ে জমিনের কাফেরদের হত্যা করবে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি যতদূর পর্যন্ত দৃষ্টি দিব, লবণ যেমন পানিতে গলে যায়, আমাকে দেখে কাফের, ইহুদি, ক্রোশপন্থী, মুশরিক, মুরতাদ, ধর্মবিরোধীরা আমাকে দেখে এইভাবে জমিনের মধ্যে গলে যাবে। সুবহানাল্লাহ বলবেন। এ সব কিছু ঘটবে কোন দেশে?
সিরিয়া। সবকিছু করবে কোন দেশে? সিরিয়া। নয় বছর পর আজকে সিরিয়াতে আজান হলো। নয় বছর পর সিরিয়াতে আজান হয়েছে। সিরিয়া ইব্রাহিম নবীর দেশ, সিরিয়া কিনানের ইয়াকুব নবীর দেশ। সৈয়দনা ইউসুফের বারো ভাই সিরিয়া থেকে এসে মিশর, মিশরের মধ্যে মেহমান হিসেবে এসেছেন। নবীদের সবকিছু ঘটেছে কোন দেশে? সিরিয়াতে। আর আজকে সিরিয়া কার হাতে? বাংলাদেশের তথাকথিত এক শ্রেণীর উকিনজীবী, শকুনজীবী, পরজীবী, বুদ্ধিজীবীরা বলেছিল ফ্যাসিস্ট আবার বাংলাদেশটা নাকি সিরিয়ার মতো হয়ে যাবে। এখন আমি দেখি কি বাংলাদেশ সিরিয়ার মতো হয় নাই, বরং সিরিয়ায় বাংলাদেশের মতন স্বাধীন হয়ে গেছে। ঠিক না ঠিক জুড়ে বলেন। বাংলাদেশ সিরিয়ার মতো হয় নাই, সিরিয়ায় কোন দেশের মতো হয়েছে? আমার বাংলাদেশের মতো হয়েছে। সুতরাং তাদের প্রেডিকশন ভুল ছিল। আল্লাহ তাআলা সিরিয়ার জমিনকে পবিত্র করুন। আর একজন একজন সমাজ বিজ্ঞানী বর্তমান সমাজের, তিনি ভবিষ্যৎবাণী করেছেন, গবেষণা একটা প্রকাশ করেছেন যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে গোটা পৃথিবীটা মুসলমানদের দখলে চলে যাবে। মুসলমানরা আবার সমর শক্তির মালিক হবে, মুসলমানরাই হবে সাম্রাজ্যের অধিকারী। মুসলমানদের আবার ওই অতীতের খেলাফতে আলা মানহাজুন নবুয়া, নবীয়তির আদলে খেলাফত আবার মুসলমানদের হাতে চলে আসবে। কারণ চারদিকে তাওহীদের জয়ধ্বনি বাজছে। আজকে শিয়া বাহিনীকে পরাজিত করে আহলে সুন্নাহ ওয়াল জামাতের পতাকা পথ পথ করে সিরিয়ার মাটিতে উঠছে। ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে শুরুই হলো আজকে বিজয় দিবস দিয়ে। বিজয় দিয়েছেন কে? শর্ত কি? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তুমি যদি নিরস না হও, নৈরাশ্য না হও, দুনিয়া যদি তোমাদের পেয়ে না বসে, তোমরা যদি মোমেন হও, আমি আল্লাহ তোমাদের বিজয় দান করব। এই জন্য ইংরেজি কবি উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, the dust never settle down. মানুষ কখনো ধুলোয় দূষিত হবে না, অর্থাৎ মুসলিম কখনো ধুলোয় দূষিত হবে না, মুসলিম কখনো পরাজিত হওয়ার লোক না। ঠিক না ঠিক জুড়ে বলেন। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, সিরিয়া এখন মুসলমানদের হস্তগত, ঠিক না? এটা সুসংবাদ না দুঃসংবাদ? তাহলে প্রথম পয়েন্ট আমরা শিখলাম সিরিয়ার কিছু ফজিলত সম্পর্কে। এবার এগুলাকে আমাদের অনেক ইউটিউবাররা আছে, ভিডিও আকারে ছেড়ে দেবে, মানুষের কাছে মেসেজগুলো পৌঁছে দেবে, ঠিক না ঠিক? আচ্ছা, তাহলে যে বিষয় নিয়ে আলোচনা ছিলাম, আলোচনার বিষয় হলো যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার যত বিপদ আপদ দেখো না কেন, এগুলো তোমাদের নিজেদের দুই হাতের কামাই। কাদের কামাই? আচ্ছা, এই আয়াতের আলোকে তাফসির করি। মুসলিম জাতির অধপতনের প্রথম কারণ হলো যখন মুসলমান জাতির মাথায় নারী নেতৃত্ব থাকবে। কি থাকবে? নারী নেতৃত্ব থাকবে। এটা মুসলমানদের জন্য সুসংবাদ না দুঃসংবাদ? আচ্ছা, নারী নেতৃত্ব হালাল না হারাম? হ্যাঁ, হারাম। দলিল দলিল কি? আমাদের একটা প্রবণতা আছে বক্তাদের সাথে সুর মিলিয়ে কথা বলা। আল্লাহ তার কোরআনে বলেছেন সূরা নিসার ভেতরে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, দুনিয়ার সব পুরুষদেরকে বলে দাও তারা নারীর উপর কর্তৃত্ব করবে। ঠিক না ঠিক জোরে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের বর্ণনায় মুসান্নাফে আবি শাইবা পাঁচ হাজার বিরানব্বই নাম্বার হাদিস বিশ্বনবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাকারাবাল আসওয়াক, ওই পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না যেই পর্যন্ত ঘন ঘন বাজার না বইবে আর মানুষের মাথার উপর থাকবে নারী। নারীদের অবস্থা কেমন হবে? বিশ্বনবী বলেছেন ইয়ারকাবুনা আলা সুরুজিন, ওই নারীদের স্বামীরা গাড়ি প্রজ্বলিত করে এমন যানবাহনে চলবে, তারা মসজিদের দরজায় সেই গাড়িগুলো জ্বালায় আসবে। অর্থাৎ ইয়ারকাবুনা আলা সুরুজিন, সুরাজ মানে হলো বাতি, সুরাজ মানে হলো আলোকিত। আল্লাহর নবী ইঙ্গিতে বলে গেছেন তারা এইরকম আলোক সজ্জিত গাড়ির মধ্যে চড়বে। তাদের মহিলারা কেমন হবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাসিয়াতুন আরিয়াতুন কাসনামাতিল বুখতিল ইজাফিল আনুহুন্নাতি ফাইন্নাহুন্না মালউনাতি। আল্লাহর নবী বলেছেন তারা এমন কাপড় পরিধান করবে, কাপড় পরা সত্ত্বেও তারা উলঙ্গিনী বলে বিবেচিত হবে। এই জন্য আমরা ষোলোটা বছর নারী নেতৃত্ব মাথার উপর পেয়েছি। আল্লাহর গজব আমাদের সমাজে আছে না নাই? আগুন ধরা আছে না নাই? জমিনের মধ্যে লুটপাট দুর্নীতি আছে না নাই? আল্লাহর নবীর সাহাবীদেরকে রাসূল উদাহরণ দিয়েছেন, একটা বাচ্চা যখন কোনো মালা কিংবা পুঁতির দ্বারা নিয়ে খেলবে, একটা পুঁতিকে টান দিলে যেমন সবগুলো মালা একটা একটা করে পড়ে যায়, আল্লাহ তার জমিন থেকে গজবগুলোকে জমিনে ঢেলে দেবেন। যে পর্যন্ত নারী নেতৃত্ব না মিটবে, আল্লাহর গজবগুলো জমিনে পড়তেই থাকবে, পড়তেই থাকবে। এই জন্য আমরা নারী নেতৃত্ব পরিবর্তন হওয়ার সাথে সাথে যখন পুরুষের নেতৃত্ব পেয়েছি, মাহফিলগুলোর অনুমতি পেয়েছি, কোরআন হাদিসের বক্তব্য দেওয়ার অনুমতি পেয়েছি। আমার পূর্বে আপনাদের সাবেক এমপি সাহেব চমৎকার করে বয়ান দিলেন, এখন কোনো গোবিন্দ টবিন্দর কাছে অনুমতি নেওয়ার দরকার নাই। আল্লাহর জমিন, আল্লাহর বিধান আমরা প্রতিষ্ঠিত করব, আমরা কোনো বাতিলের সাথে মাথা নত করব না। ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন পাঁচটা আয়াত, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হে বিশ্বনবী, তুমি মানুষদেরকে জানিয়ে দাও দুনিয়ার সব ক্ষমতা আমি আল্লাহর হাতে রয়েছে। সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা আমি আল্লাহ। আল্লাহ তাআলা সূরা ইউনূসের মধ্যে আলোচনা করেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহ বিরাব্বিল আলামিন। সৃষ্টি আমি করেছি আর বিধান আমি আল্লাহ দেই। সুবহানাল্লাহ বলেন। আপনি একটা বাস্তব চিত্র দেখেন, এই আমেরিকা হ্যারিস কামালার সাথে ডোনাল্ড ট্রাম্পের ইলেকশন হলো, হলো কিনা? সে ইলেকশনে কিন্তু ডোনাল্ড ট্রাম্প, তার পূর্বে ছিলেন ওবামা, তার পূর্বে ট্রাম্প, তার পূর্বে বর্তমানে একজন বিদায় নিল, কি যেন সাবেক, হ্যাঁ, জো বাইডেন। বাইডেনের পূর্বে ছিল ওবামা, ট্রাম্প, ট্রাম্পের আগে ওবামা, এর আগে ছিল আমাদের বিল ক্লিন্টন, তার আগে ছিল W Bush, George W Bush, তার আগে ডব্লিউ বুশ। দেখেন, যেই দেশ গণতন্ত্র তৈরি করলো, যেই দেশ নোংরাতন্ত্র তৈরি করলো, সেই দেশের রাজনীতির ইতিহাসে সে জর্জ ওয়াশিংটন থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো নারী নেতৃত্ব সেখানে নাই। কারণ তারা জানে কোরআন মহাসত্য কিতাব, এই জন্য তারা কিন্তু কোরআনের বাইরে যায়নি কোনোদিন। ঠিক না ঠিক? আর আমরা এইসব তন্ত্রমন্ত্র নিয়ে এসেছি, ঠিক না ঠিক? এই জন্য মুসলিম জাতির পুনরুদ্ধার করতে গেলে, আমি মুসলিম জাতির কথা বলছি, আমি কোনো রাজনৈতিক দলের কথা বলিনি। মুসলিম জাতি যদি পুনরুদ্ধার করতে যায় তাহলে খেলাফতের আলোকে সমাজ ব্যবস্থা ছাড়তে হবে, কোরআন বিধানের আলোকে এই সমাজ ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। এটা মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ। সব জায়গায় নারী ক্ষমতায়ন, ঠিক না ঠিক? আমরা নারী পুরুষের সমান সমান ক্ষমতায় বিশ্বাসী, তাই তো? আবার কয়, আবার কয় জি, আমরা নারী পুরুষের সমান ক্ষমতায় বিশ্বাসী না, আমরা নারী এবং পুরুষের যার যার জায়গায় তার মর্যাদাতে বিশ্বাসী। একজন নারী মায়ের মর্যাদা পাবে, একজন নারী স্বামীর কাছ থেকে সম্পত্তি পাবে, একজন নারী ভাইয়ের কাছ থেকে দুইয়ের এক অংশ বুঝে নেবে, একজন নারী মোহর পাবে, একজন নারী সন্তান প্রতিপালন করবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে যত জিহাদ জিহাদ রয়েছে, পৃথিবীতে যত জিহাদ রয়েছে, কোনো মহিলা যদি সন্তান প্রসব করতে যে মৃত্যুবরণ করে, তাহলে সেই মহিলাকে আল্লাহ তাআলা শহীদের দরজা দিয়ে বিনা হিসেবে জান্নাত দান করে দেবেন। তাহলে নারীর মর্যাদা কি ইসলাম বাড়িয়েছে না কমিয়েছে? বাড়িয়েছে। এবার মা বোনদেরকে প্রেসক্রিপশন দিতে চাই। বুখারী শরীফের একটা হাদিস আপনাদের মনে করিয়ে দিব, আবু দাউদের মধ্যেও রয়েছে, আদাবুল মুফরাদের এক হাজার বিশ নম্বর হাদিস। মা বোনদের প্যান্ডেল আপনার এলাকায় আছে না নাই? বিশ্বনবী বলেছেন, ইদা সাল্লাত মারআতু খামসাহা, যদি কোনো মা, যদি কোনো বোন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, ওয়াসামাত শাহরাহা, যদি কোনো মা, যদি কোনো বোন রমজানের রোজাগুলোর হেফাজত করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বলেছেন, তারপরে বিশ্বনবী বলেছেন ও আতাআত বালাহা, কোন নারী যদি স্বামীর বৈধ খেদমতগুলো কবুল করে। তারপরে বিশ্বনবী বলেছেন হাসানাত ফারজাহা, কোন মহিলা অবিবাহিত অবস্থায় নিজের যৌনাঙ্গ বিকৃতি করে নাই, মানে নিজের ইজ্জত রিকশার হুক উঠায়া অন্য যুবককে দেয় নাই, কোনো পার্কের মধ্যে কোনো যুবকের হাত ধরে ঘুরে নাই। বিশ্বনবী বলেছেন এই চারটা গুণ যদি কোনো নারী অর্জন করতে পারে, দাখালাত আইয়ামিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের যে কোনো দরজা দিয়ে আল্লাহ ওই নারীকে প্রবেশ করিয়ে দেবেন। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। কত মর্তবা আছে, কত মর্তবা আছে নারী। এই নারীকে যিনি গাইড দিবে তিনি কে? পুরুষ। আচ্ছা, এখানে বলেন তো গয়রাত আছে কার কার? গয়রাত, গায়রাত কার কার আছে? গায়রত কি বুঝেন? সি সি সি, কি ওয়াজ শুনেন?
এই একজন বুঝছে আত্মমর্যাদা। গায়রতের হাদিস বলবো একটা, বুখারী মুসলিম তিরমিজি আঠারোশো উননব্বই নম্বর হাদিস, বুখারী মুসলিমের সাথে উত্তীর্ণ। বলবো হাদিসটি। সাহাবী আবি হুরায়রা এবং আনাস ইবনে মালিকের সামনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা নাইমুন, রাসূল ঘুমিয়ে গেলেন। রাআইতু ফিল জান্নাহ, ঘুমের মধ্য থেকে জান্নাতে প্রবেশ করলেন। ঘুমের মধ্যে থেকেই কোথায় গেলেন? রাআইতু ফিল জান্নাহ, তিনি জান্নাত দেখতে শুরু করলেন। বিশাল বড় ইয়াকুতের, বিশাল বড় স্বর্ণের, বিশাল বড় জান্নাতি যে উপাদান এলিমেন্টস গুলো রয়েছে, এরকম একটা জান্নাত তার সামনে আসলো। আর সুন্দর একটি রমণীও আসলো। নবীজি জিবরিলকে বলেন, মান হাদা, এটা এটা কে, কার জন্য? ওয়াকালা জিবরিল, জিবরিল বলল, লি উমার, এটা আপনার সাহাবা, এই প্রাসাদ এবং এত সুন্দর একটা জান্নাতি নারী, এটা উমরের জন্য নির্ধারিত। রসুল ইস্পিত লজ্জা পেলেন, তিনি লজ্জায় মুখকে ফিরিয়ে নিলেন। তিনি দুনিয়া এসে বলেন, ওমর, ওমর, আমি যখন জান্নাতে যে তোমার প্রাসাদ আর তোমাকে দেওয়া হুরকে দেখেছি, আমি রসুল লজ্জায় সেখান থেকে চোখ ফিরিয়ে নিয়ে এসেছি। কারণ আমি জানি আমার উম্মতের গায়রত কত বড়, আমার উম্মতের ব্যক্তিত্ব কত বড়, আমার উম্মত কত বড় ব্যক্তিত্ব সম্পন্ন। আমি তোমার গায়রতকে, তোমার গায়রতকে, ব্যক্তিত্বকে অনেক মূল্যায়ন করেছি। ফাবাকা উমারু, উমার চোখের পানি দরদর করে ফেলে দিয়েছেন। বলছেন, হে আল্লাহ রাসূলুল্লাহ, আনা ইয়াগু ইয়ারমিন, আপনার আত্মমর্যাদা তো আমার থেকে অনেক বেশি, তুলনাই নেই, আর আল্লাহর তো কোনো উদাহরণই চলে না। রসুল স্বপ্নের মধ্যেও একজন সাহাবীকে একটা হুর দিবেন, তিনি তার চোখকে ফিরিয়ে নিলেন, কারণ এটা উমরের গায়রাত, উমরের ব্যক্তি মর্যাদার শান। আর আশ্চর্যের বিষয়, আপনার বিবিকে চোদ্দ পুরুষ দেখছে, হাজার হাজার ছেলেরা তার সাথে ঘেঁষাঘেঁষি করছে, সহশিক্ষা দিচ্ছেন। আপনার মেয়েকে দেখেন অন্য মজা সাধন করেছে, আপনার মধ্যে বিন্দু পরিমাণ কোনো গায়রাত আসে নাই। আপনার পুরুষ নামের কলঙ্ক, কে আপনাকে পুরুষ বলেছে? ঠিক না ঠিক জোরে বলেন। এটাই জাহালাত, এটাই কি জাহালাত। আপনি কি মনে করেছেন খুব সোজা? তাহলে হাদিস থেকে কি শিখলেন? প্রত্যেক মানুষের গায়রাত দরকার। হাদিস শুনবেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফতোয়া খোলেন সুনানে বাইহাকিল কুবরা এক হাজার বিশ নাম্বার ফতোয়া খোলেন, হাদিস মাজরুহিন মিনাল মুহাদ্দিসিন আসার নাম্বার দুই হাজার বিশ নাম্বার, আরো হাদিসের কিতাব খোলেন মুসনাদ বাজ্জার হাদিস নাম্বার আট হাজার পঁচাত্তর নাম্বার, আরো হাদিস খোলেন মাজমাউজ জাওয়ায়েদ ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি দশ হাজার পঁচাত্তর নাম্বার হাদিস। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোন পুরুষকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার স্ত্রী দেখতে কেমন, তার চেহারা কেমন, তার শরীর কেমন, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এক মিনিট দেরি না করে আদ্রিবু উনুকা গায়রা মুসফা, সে যেন একটা কোপ দিয়ে তার গর্দানকে কেটে ফেলে, কারণ এটা একজন মুসলমানের গায়রত, এটা একজন পুরুষের গৈরত থাকবে, বৈশিষ্ট্য থাকবে। আছে এই গায়রত আপনার?
আছে এই গায়রত আপনার? গায়রত নেই। চিন্তা করে দেখছেন রসুল এবার একজন সাহাবীর ঘটনা রসুল বলছেন, বলবো হাদিসটা মুসনাদ আহমদে আছে দশ হাজার চৌচল্লিশ নম্বরে সতেরো নম্বর খণ্ডে। হাদিসের সনদ আলবানী সহিহ বলেছেন, আমার উস্তাদ হাফিজুল হাদিস মুহাদ্দিসুল আজার মুহাদ্দিসুল আসার জুবাইর আলী জাই রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। সাহাবীর নাম হলো সাদ বিন উবাদা। কি নাম বলেছি? তিনি বলছেন, হে সাদ, লাউ রাআইতু রাজুলান মাআ ইমরাতি, যদি কোনো মহিলাকে দেখো, যদি কোনো পুরুষকে দেখো তোমার স্ত্রীর সাথে ব্যভিচার করছে, আমার এলাকায় নাই, এই জন্য আপনার মধ্যে এই মর্যাদা ফিরিয়ে আনতে হবে। সাহাবীদের মধ্যে সব থেকে বেশি গায়রতওয়ালা সাহাবী কে? একটু আগে বলেছে কে? না না, ওমর। একটু আগে বলেছে কে? সাহাবীদের মধ্যে সব থেকে গায়রাত মানে ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি কে ছিলেন? এই জন্য রসুল আবু বকরের নাম বলেন নাই, ওসমানের নাম বলেন নাই। তিরমিজিতে এসেছে, আমার পরে কেউ যদি নবী হতো সে হতো ওমর। আমার পরে কেউ যদি নবী হতো, হাসান হাদিস, সে হতো কে? ওমর। কি জন্য? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশাদ্দু, আমার উম্মতের মধ্যে সবথেকে বেশি কঠিন পুরুষ, হানাফিরা জুমার সানি খুতবায় সব সময় পড়ে, আরহামু বি উম্মতি উম্মতি আবি বকর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আমার উম্মতের সবথেকে কঠিন পুরুষ তার নাম কি? ওমর। বিশ্বনবীর স্ত্রী ওমরের স্ত্রী এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছে। কোরআনের চল্লিশটা আয়াত আল্লাহ রসুলের শানে অবতীর্ণ না করে আল্লাহ তাআলা ওমরের কথার উপরে আকাশ থেকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এক টেবিলে সাহাবার স্ত্রী, এক টেবিলে নবীগণের স্ত্রী। ওমর দরজার এক কোণে দাঁড়িয়ে চোখের পানি দরদর করে ফেলে বলছে, আল্লাহ এমন যদি কোনো বিধান থাকতো নবীগণের স্ত্রী সাহাবীগণের স্ত্রীর সাথে আমাদের পর্দা থাকতো কতই না ভালো হতো। ওমরের এই চিন্তার প্রেক্ষিতে আল্লাহ সূরা আহজাবের বত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াত নাজিল করে দিয়েছেন। জিবরিল আয়াত এসে বললেন, ওয়া কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ওমর, রাতের বেলায় চিন্তা করেছো, বিকালে চিন্তা করেছো, তোমার চিন্তার সমর্থনে আল্লাহ আকাশ থেকে আয়াত নাজিল করেছেন। এখন থেকে কোনো পরপুরুষের সাথে চোদ্দ জন আর ব্যাখ্যা সহকারে আঠারো জন, এই আঠারো জন পরপুরুষ, আঠারো জন মুহরিম পুরুষ ছাড়া অন্য কোনো বেগানার সাথে দেখা করা রসুল হারাম করেছেন। বিশ্বনবী তারপরে বলেছেন, আলমারউ আওরাতুন, মহিলা হলো গোপন বস্তু, মহিলা ঢেকে থাকার বস্তু, মহিলা সবসময় গোপন থাকবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এই আয়াতের ব্যাখ্যায় কিতাবুল উম ইমাম শাফি বলেছেন, মহিলাদের কণ্ঠস্বরটাও গুপ্তাঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত, মহিলাদের কণ্ঠস্বর লজ্জাস্থানের অন্তর্ভুক্ত হবে। এক নাম্বার কারণ বলছিলেন, মহিলা, আপনাদের মহিলাদের প্রাধান্য দিয়েছেন, মহিলারা যেখানে প্রাধান্য দেওয়া দরকার ওইখানে দেবেন, কিন্তু এখানে অধিকাংশ পুরুষ সাথে মহিলার স্থলাভিষিক্ত হয়ে গেছে।
ঠিক না বে ঠিক? তাহলে গায়রাত রাখবেন। একজন আলেম উত্তম পোশাক পরে আসবে, একজন আলেম কোরআন হাদিসের অসংখ্য আলোচনা করবে, একজন আলেম তার খাওয়া দায় রসুলের সুন্নত ফলো করে চলবে, একজন আলেম মাইকের সামনে রসুলের সুন্নাহ মাফিক কথা বলবে। এটা ওই আলেমের জন্য গায়রত, এটা তার ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্ব তো অনেক আলেমের নেই, অনেক বক্তাদেরও নেই। এই ব্যক্তিত্ব ধরে রাখতে হবে। এটা ইসলামের শিক্ষা, এটা রসুল আরবি সাল্লাল্লাহু। এক সাহাবী, সাহাবীদের মধ্যে সব থেকে বড় জুহুদ, সব থেকে বড় দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এবং যে জান্নাতের রসুলের যানবাহনের ডান দিকে লাগাম ধরবেন, সেই সাহাবার নাম কি? কি ওয়াজ তো শিখেননি, আওয়াজ। সেই সাহাবার নাম আবিজর গিফারি। কি নাম বলেছি? কি কি নাম বলেছি? দলিল সিয়ারু আ'লামিন নুবালা, লেখক ইমাম যাহাবি, তাহকিক শুআইব আরনাউত আল মিশরি আল হানাফি, আঠারো নম্বর খণ্ড একশো দুই নম্বর পেজে সহিহ সনদে হাদিস এসেছে, এবং মুসলিম শরীফে রিয়াদুস সালেহিনের দুইশো চৌচল্লিশ নম্বর হাদিসটি উল্লেখ রয়েছে। আবু যর গেফারি সুন্দর জামা সুন্দর জুতা এনে বললেন, হে আল্লাহ রাসূল, আমি সুন্দর জামা এবং সুন্দর জুতো পরি, এটাকে অহংকার? রাসূল বলছেন অসম্ভব, আল্লাহু জামিলুন ইউহিব্বুজ জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। তবে কেউ যদি হক বলার পরে, কারোর সামনে যদি সুন্নত বলার পরে, কারোর সামনে যদি বিদআত নিযুক্ত হয়ে যাওয়ার পরে, এরপরও যদি কেউ বিদআতের উপর আমল করে, এরপরও যদি কেউ হককে ছেড়ে বাতিলকে আঁকড়ে ধরে, এই লোকটা হলো তাআসসুবি, অহংকারী, তার পরিমাণ হল, পরিণাম হলো সরাসরি জাহান্নাম। হককে হক জানতে হবে, বাতিলকে যে হককে হক জানে সে অহংকার মুক্ত। সে কি মুক্ত? সত্যকে পেয়ে ঢুকানো লোকানো যাবে না। তাহলে মুসলমান জাতির একটি অধপতনের কারণ হলো মহিলারা ঘরমুখী থাকবে, মহিলা নেতৃত্ব চলবে না। হ্যাঁ, মায়েদেরকে সম্মান করতে হবে। আল্লাহ তাআলা জেনে জানিয়ে দিয়েছেন মায়েদের শ্রেষ্ঠ জায়গা কোনটা, মেয়েদের থাকার জায়গা সবচেয়ে ভালো কোনটা? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদের জন্য সবথেকে থাকার জায়গা হলো তার কি? ঘর। খুব বিরক্ত লাগছে? আচ্ছা, দ্বিতীয় কারণ বলবো আজকে, শুনবেন কিনা? মুসলিম জাতির দুইশো সত্তরটি অধপতনের কারণের দ্বিতীয় কারণ হলো মুতাশাব্বাল ইয়াহুদ ওয়ান নাসারা। আরবি বলেছি, বাংলা বলি। ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমানদের সাদৃশ্যতা অবলম্বন করা সব থেকে বড় কারণ এটা। আইন আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র শয়তান মুতে দিয়েছে, ঠিক না বেঠিক জুড়ে বলেন। দুই, মুসলিম জাতির অধপতনের কারণ ইহুদি খাস নাসারাদের মানে অনুসরণ করে চলা। তাদের, আপনারা কি ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে চলেন কেউ? কয় না।
একটু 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 জোরে চিল্লায় বলবো, আপনারা কি বুঝতে পারবেন? কোন লোক উঠতে পারবে না, দাঁড়িয়ে আছেন চুপ করে বসে পড়তে হবে, শয়তানকে সুযোগ করে দেওয়া যাবে না। আল্লাহর ওয়াস্তে বলছি, আপনারা যা দাঁড়িয়ে আছেন মঞ্চে বসুন, মঞ্চে বসুন। ফেরেশতা আপনাদের চারদিক থেকে ঘিরে রেখেছে, আপনারা কি দেখতে পাচ্ছেন এটা? ফেরেশতা চারদিকে যে ঘিরে ধরেছে এটা কি দেখতে পাচ্ছেন? এই যে দেখতে যে পাচ্ছেন না, এই জন্য আপনারা ইমানদার। আপনি যদি দেখতে পেতেন ফেরেশতারা চারদিকে ঘিরে রাখছে, তাহলে আপনার শয়তান কিংবা দাজ্জাল। কারণ ইমান আনতে হবে অদেখা বিষয়ের উপরে। আল্লাহ রাসূল যেহেতু বলছেন ফেরেশতারা কোনো দ্বীনের মজলিসে বসলে চারদিক থেকে ঘিরে ধরে, ইমান আছেন এটার উপরে? তাহলে তো রাসূল ঠিক বলেছেন। রাসূল কি বলেছেন? এখন আমি দেখতে পাই না কেন? কারণ আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আগে ঈমান আনো কার উপরে? গায়েবের উপরে, আল্লাহ গায়েবের উপরে। এই জন্য রাসূল বলেছেন যে আতাআজাবুনাকা মিন উম্মতি, আমি কি তোমাদের আশ্চর্যকর একদল উম্মতের কথা বলবো? বলো তো আশ্চর্যকর সৃষ্টিকার আল্লাহর? ফেরেশতারা, সাহাবারা বলল আল্লাহর ফেরেশতারা আশ্চর্যকর উম্মত। রাসূল বললেন না, ফেরেশতারা তো আল্লাহর আল্লাহর মালাকুল কুদস থেকে ওহী নিয়ে আসে, তারা তো আল্লাহর সাথে যোগাযোগ করে, তাহলে আশ্চর্যকর সৃষ্টি আল্লাহর নবীরা। রাসূল বলছে না, আল্লাহর নবীর উপর ওহী আসে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নবীরা ওহী ছাড়া কোনো কিছু বলতে পারে না। তাহলে আমরা সাহাবারা, রাসূল বললেন তোমরা সাহাবারাও না, কারণ আমার উপর কোরআন যে নাজিল হয়, নাযালা আলা মুহাম্মদ, মুহাম্মদের উপর যা নাজিল হয় তোমরা তা দেখতে পাও, তাহলে কারা রাসূল আশ্চর্যকর উম্মত? রাসূল বললেন তোমাদের পরে সায়াকুন বাদা, তোমাদের পরে এমন একটা যুগ চলে আসবে যেই যুগের লোকেরা নবীকে দেখবে না, ফেরেশতাকেও দেখবে না, সাহাবীকেও দেখবে না, কেবল তারা কোরআন শুনবে। লা তুহসু আজাইবুহু ওয়ালা তুবলা গরাইবুহু ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা। তারা শুধু কোরআন শুনবে, হাদিস শুনবে, তার উপর ঈমান আনয়ন করবে। আমি রাসূল ওই উম্মতদেরকে নিয়ে গর্ববোধ করব। সেই উম্মত কারা? কারা সেই উম্মত কারা? তিরমিজি কিতাবুল মানাকিব দুই হাজার চব্বিশ হাদিস হাসান লি গায়রিহি সত্য উত্তীর্ণ। কি পেয়েছেন দলিল? তাহলে দ্বিতীয় উম্মতে মুসলমানদের অধপতনের কারণ হলো মুতাশাব্বাল ইয়াহুদ, কাদের সাদৃশ্যতা অবলম্বন করা। একটু আপনার নিজেদের বাসার দিকে একটু তাকাই, আপনার চিন্তাটাকে, আপনার মননটাকে এখন আপনার বাড়ির দিকে নিয়ে যাবেন। সন্তান বড় হয়েছে, রসুল বলেছেন কি দেওয়ার জন্য? সাত দিন হলে কি করবেন? আকিকা দেবেন। সন্তান জন্ম দেওয়ার আগে কতগুলো টিপস নেই। এখানে যতগুলো সুদখোর হারামখোর আছেন, যতগুলো গা খাক একটি বাড়ি একটি খামার অরিজিনাল জাতীয় সামার যারা আছেন, এই সমস্ত কাজগুলো করেন। সন্তান যারা জন্ম দিয়েছেন এদের সন্তানের মধ্যে হারাম ঢুকেছে, এরা ঘাড় পেটা খাওয়ার, লাঠি পেটা খাওয়ার জন্য তৈরি হয়ে যান। হারাম উপার্জন করে কখনো সন্তান জন্ম দিবেন?
এই ব্যাপারে একটা সালাফদের ঘটনা বলবো, শুনবেন? আমার ঘটনা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আমি ফতোয়া দিয়ে লাফাই না, আমি ফতোয়া দিয়ে স্ট্যান্ড থাকি। আমি ফতোয়া দিয়ে ক্ষমা চাই না, আমি ফতোয়া দিয়ে স্ট্যান্ড থাকি। আমি ফতোয়া আজে বাজে দেই না, কিতাবপত্র বেঁধে সাথে নিয়ে চলি। আমার বাড়িতে কিতাব আনার যাওয়ার দরকার পড়ে নাই, আমি নিজেই কিতাব হওয়ার চেষ্টা করছি। কথাকে বুঝতে পারছেন কিনা? এই হাদিস বর্ণনা করেছেন এই ঘটনাটি ইমাম মুহাদ্দিসুল আসার ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই। কি নাম শুনে বলছি? ইমাম বুখারীর বাবার নাম কি? বুখারী নাম বলতে বলতে মুখে ফেনা তুইলে ফেলেছেন, এখন ইমাম বুখারীর নাম বাবার নাম বলতে পারে না। ইমাম বুখারীর নাম কি? মুহাম্মদ। কি নাম? তার পিতার নাম? তার পিতার নাম মুগীরা ইব্রাহিম। তার পিতার নাম মুগীরা। আচ্ছা, আপনি কি জানেন ইমাম বুখারী সম্পর্কে মুহাদ্দিস আল্লামা ইমাম লালকাই রহমতুল্লাহ আলাইহি, এই লালকই না কিন্তু লালকাই, যিনি ইমাম বুখারীর পরে ইমাম জারহু ওয়া তাদিল, হাদিসের সহিহ জয়ীফের বিরাট বড় একজন আলেম মুহাদ্দিস, কথা বুঝতে পারছেন কিনা? যাদের বদলতে উসুলে হাদিস টিকে রয়েছে। কিতাব লিখেছেন তারিখে বুখারা, একশো চোদ্দ পৃষ্ঠাতে এই ঘটনাটি বর্ণনা রয়েছে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ হালালের কি বরকত দেখেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহর বাবা ইমাম বুখারীকে জন্ম দিতে দেওয়ার কিছুদিন আগেই মারা গেছেন। তিনি বাবাহীন অবস্থায় চাচার কাছে মানুষ হয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আর এটার একটা রহস্য রয়েছে, কারণ আল্লাহ যাকে বিখ্যাত বানাবেন তার বাবা মা কেউ থাকে না। তার বাবা তুলেন রসুল কি বাবা হারা ছিলেন কিনা? কার কাছে মানুষ হয়েছেন? পর্যায়ক্রমে তিন চাচার কাছে, প্রথমে আবু তালিব, এরপর আমির হামজা, এরপরে চাচা আব্বাসের কাছে তিনি কি হয়েছেন? মানুষ হয়েছেন, বড় হয়েছেন। ইমাম বুখারী যখন তার বয়স সাড়ে দশ থেকে এগারো বছর, খেলতে যেয়ে আঘাত পেয়ে তার চোখের মধ্যে আঘাত লেগেছে, তো দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। ইমাম বুখারীর মা নিয়মিত কান্না করেন, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও। এখানে একটা মারাত্মক কথা সংযোজন করব। আপনারা যখন ঘুমিয়ে যান, ঘুমের মধ্যে অনেক সময় মৃত মানুষ মৃত বাবাকে দেখতে পান না, এটা রহস্য জানেন কিনা? আপনি তখন সত্যই আপনার বাবাকে দেখতে পান, কারণ ঘুমাবার সাথে সাথে আপনিও মরে গেছেন। এই জন্য রসুল বলছেন আর-নাওমু ওয়াল মাউতু কারিনা, মৃত্যু আর ঘুম হলো আপন দুই ভাইয়ের মতন।